শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর এখন কাজে বসলাম। আজকে হচ্ছে বাসায় বাড়িতে আর কি গেস্ট আসবে, যার জন্য সকাল সকালই প্রিপারেশন শুরু হয়েছে। এখানে মা আমাকে বলছে আলু তিতা করলা কাটার জন্য, আলু তিতা করলা ভাজি করবে, পেঁয়াজ রসুনের খোসা ছাড়ানোর জন্য। তো আমি এগুলাই নিয়ে বসছি। প্রথমে হচ্ছে একটা দা নিয়ে বসছি, দাটাতে একদমই ধার নাই, ওইটা দিয়ে কাটতে পারতেছিলাম না। এখন যে বটিটা নিয়ে বসছি এটাও সমস্যা, নিচে একটা কাপড় দিয়ে নিছি, এটা সমান হয়ে বসে না। তো তারপর যে বটিটা ভালো ওইটাতে দিদিভাই হচ্ছে যে মাংস কাটছে। দিদিভাইয়ের মাংস কাটা কমপ্লিট। এখন দিদিভাইয়ের কাছ থেকে আমি ওই ভালো বটিটা নিছি, নিয়া তারপর এখন এই যে পেঁয়াজ রসুনগুলা এগুলা কাটবো, মানে কুচি কুচি করবো আর কি। এদিকে হচ্ছে যে ঘরের কাজ শুরু করছে, ঈদের জন্য তো বন্ধ ছিল কয়দিন, এখন ঘরের কাজ শুরু করছে। কালকে তো টিন নিয়ে আসছে, না কালকে না, এর আগের দিন মনে হয় টিন নিয়ে আসছে। এখন আজকে কাজ শুরু করছে, লোকেরা আসছে। আর সকালবেলা ওই যে কাটা বাছা করে দেওয়ার পর এখন আমি একটু সকালবেলার খাবারটা খাইয়ে নিতেছি। আমার হাজব্যান্ডের খাওয়া অলরেডি কমপ্লিট, এই ঘরে বসেই আমরা খাই বেশিরভাগ সময়, আর আমরা বাড়িতে আসলে এই ঘরেই থাকি আর কি। আর এখন ওই যে রান্নাঘর ভাঙা, মানে রান্নাঘর নতুন করে করা হইতেছে, যার জন্য হচ্ছে যে খাওয়াটা মানে এক এক জায়গায় যে যখন যেখানে পারে এরকমভাবে খাইতেছে আর কি, একটু এলোমেলো। তো খাওয়া দাওয়া করার সকালবেলা খাবারটা হচ্ছে যে পাবদা মাছের তরকারি দেখাইছি, মা পাবদা মাছের তরকারি রান্না করছে। আর এখন একটু চা করলাম, চা খাবো আমি আর দিদিভাই। দিদিভাই হচ্ছে এখন রান্না করতেছে, দিদিভাইয়েরটা দিদিভাইকে রান্নাঘরে দিয়ে আসছি। রান্নাঘর না, এখন আর একটা ঘর আছে, ওইখানে একটা চুলা পাচ্ছে, ওইখানে আর কি রান্নাটা করতেছে, যেহেতু রান্নাঘরের এখানে কাজ শুরু করছে। তো দিদিভাইকে চা দিয়ে এসে আমি ঘরে চা খায় আনেছি। তারপর ঘরে অনেক কাজ ছিল, ঘর দোর পরিষ্কার টরিষ্কার করছি, গুছগাছ করছি, করে তারপর স্নান টান করছি। এখন হচ্ছে যে আমিও একটু রান্নাঘরের এখানে আসলাম। আমি তো এরকম পারি না মাটি চুলা রান্না করতে, জাস্ট একটু দিদিভাইকে আর কি একটু হেল্প করলাম, হেল্প করছি, মানে সব কাটা বাছা রেডি টেডি করে দেওয়া, যা যা করা সবই করছি। এখানে একটু আলু তিতা করলা ভাজিটা আমি কইরা নামায় নিছি, দিদিভাই করছে, আমি পরে আর কি একটু কইরা হাত লাগায় নামায় নিছি। আর এখন আমার স্নান টান তো অলরেডি কমপ্লিট। এখন হচ্ছে যে যারা কাজ করতেছে মিস্ত্রিরা, তাদেরকে হচ্ছে যে একটু জল দিব, তো সাথে একটু বিস্কিটও দিলাম। রিককে দেওয়া হচ্ছে যে ও বিস্কিট আনাইছে। এমনি লোকেরা একটু জল খাইতে চাইছে, তো অনেকটা বেলাও হয়েছে, তো পরে ভাবলাম যে সাথে আরেকটা কিছু দেই। পরে ও ও বলতেছে যে বিস্কিট নিয়ে আসো। আর এখানে রিক আমাকে মানে মজা করতেছিল, বুঝতে পারতেছিল ভিডিও করতেছে, ও হাইটাই দিতেছিল। পরে বলতেছিল ছোটো মা দেখাও যে একটু বিস্কিট যা আছে ওইটা তোমার আর আমার। এই যে এখন রিককে দেওয়া পাঠাইছি ওনাদেরকে বিস্কিট দেওয়ার জন্য। এই ভিডিও পর্যন্ত, টাটা।